ণী মাধব বেনী মাধব তোমার বাড়ি যাব বেনী মাধব তুমি কি আর আমার কথা ভাব মোখন বাঁশি তমাল তরুমুলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির পর আমি তখন নবম শ্রেণী আমি তখনই শাড়ি আলাপ হলো বেনিমাধব মাধব লেখাদের বাড়ি মাধব বেনিমাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে মাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরী সন্ধেবেলায় পড়তে বসে হংকে ফুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন শোল ব্রিজের ধারে বেনি মাধব লুকিয়ে দেখা হলো বেনি মাধব মাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনও মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপুর বসে আলো স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে গেল চোখ আমার পুড়িয়ে গেল চোখ বাড়িতে এসে বলেছিলেন ভালো হোক রাত্রে এখন ঘুমোতে যায় এক ঘরে মেঝের ওপর যোচনা পড়া চোচনা এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরাপথের পথের মিলিয়ে গেছে শনি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ার সেলাই দিদি মনে তু আগুন বিনি মাধব আগুন যাই কই কেমন হবে আমিও যদি নষ্ট হই Tá ah.